তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারতে লাইভে আসলাম। তো তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন হয়ে যাও। একটা ঘরের বাতি জ্বালাইয়া দাও ও দলাই আমার অন্তরে, একটা ঘরের বাতি জ্বালাই। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো তাড়াতাড়ি আসো, লাইভে জয়েন হও। Welcome to my live chat. আচ্ছা, ওইটা কোথায় যেটা বলছিলে কালকে?
হ্যাঁ, হ্যাঁ, এই যে ডলারের চিহ্ন আছে। ডলার তোমার ফোনে কেন দেবে?
আমার ফোন থেকে দেখায় না, না?
যা যা দেখবে কমেন্টের পাশে ডলার চিহ্ন, super sticker, super chat, membership, membership.
Hazra দিদি ভাই বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে গো। Games big fan, thank you. Big fan বোন Somen, thank you. Big fan sister, thank you. Big fan. আচ্ছা, তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি আমাকে কোনো গিফট করতে চাও তো এখানে নিচে দেখো,
কমেন্টের পাশে
আহ বাবা মাথা যন্ত্রণা পাচ্ছে। কমেন্টের পাশে দেখো সুপার চ্যাট আছে, ওখানে তোমরা আমাকে পারলে গিফটও করতে পারো। যদি তোমরা আমাকে ভালো ফ্রেন্ড মনে করো বা খুশি হও তো কমেন্টের পাশে দেখো সুপার চ্যাট আছে, অন আছে সুপার চ্যাট,
ডলার চিহ্ন, ডলার চিহ্ন,
ডলারের ওখানে, ওখানে তোমরা যদি
ডলারের চিহ্ন।
ডলারের চিহ্ন আছে, ওখানে পাইলে তোমরা আমাকে গিফটও পাঠাতে পারো। আর তোমরা তাড়াতাড়ি যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমার 50,000 ফ্যামিলি কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব করে দাও তোমরা। হুগলি কোথায়? হুগলির কাছে গো আমার বাড়ি। হুগলি স্টেশন আছে, স্টেশনের নিচ থেকেই, মানে আমার ঠিকানাই হুগলি, স্টেশনের নামও হুগলি, বাড়িও হুগলি। তো সন্ধেবেলা টিফিন কি সবার খাওয়া হয়ে গেছে?
আর তোমাদের কাছে একটা কথা বলার আছে। আমি যে শর্ট ভিডিওগুলো করছি ওগুলো তো তোমরা দেখছো, কিন্তু আমার যে ব্লগ ভিডিওগুলো আছে নিচে, ওই ভিডিওগুলো তোমরা দেখো? আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে আমার ব্লগ ভিডিও। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে তোমরা 50,000 সাবস্ক্রাইব করে দাও। আর নিচে দেখো কমেন্টের পাশে ডলারের ওখানে সুপার চ্যাট অন আছে, তোমরা চাইলে আমাকে গিফটও করতে পারো, পাঠাতে পারো gift. MD mine, hello hi. বন্ধুরা, তোমাদের সন্ধ্যে টিফিন কি সবার খাওয়া হয়ে গেছে? বাতি জ্বালাইয়া দল ও দয়াল আমার অন্তরে। বন্ধুরা, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তো বলো, তোমরা চুপ করে আছো কেন? বলো বলো, আমার ভিডিও কেমন লাগে? আশা করছি আমার ভিডিও তোমাদের ভালোই লাগে, কারণ তোমাদের সাপোর্টেই আমার 30,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের জন্যই। তো আরও সাপোর্ট করো আমাকে, তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব তোমরা করে দাও আমাকে। আমি মনে করি তোমরাই আমাকে সাবস্ক্রাইব করে দিতে পারবে, কারণ তোমাদের জন্যই সব কিছু। তোমরাই সাপোর্ট করেছো বলেই আমার 30,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আমার একার তো কিছু করার ছিল না, এখন তোমরাই সব কিছু। তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিও পছন্দ করো, সব কিছু তোমাদের হাতে, আমার হাতে কিন্তু কিচ্ছু না। তো আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর আমার তরফ থেকে বড়োদেরকে প্রণাম জানাই, আর ছোটদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। Hello, hi, hello Minjur. একদিন সব ইউটিউবার বন্ধুদের সাথে মিট করতে যাব।
আমার যত ইউটিউবারের ফ্যামিলি আছে, আমার সাবস্ক্রাইবার আছে, সবার সাথে একদিন আমি মিট করতে যাব।
কোথায় গেল সব ফ্রেন্ডরা?
Hi hello.
কোথায় গেল সব ফ্রেন্ডরা? কোথাও তোমরা? তোমার সাথে আড্ডা মারতে এসেছি, তোমরা একটু আড্ডা
আচ্ছা, আমি লাইভে এসেছি, আমার ফ্রেন্ডরা কোথায় গেল? এখন তোমাদের সাথে আড্ডা মারতে এসেছি, কিন্তু তোমরা কোথায়? তোমরা কথাই বলছো না তো। লাইভে আসলাম আমি তোমাদের সাথে আড্ডা মারবো, জমিয়ে গল্প করবো বলেই তো লাইভে আসলাম। আর তোমরা আমাকে অনেকে অনেক কথা কমেন্টে জিজ্ঞেস করো, আমি সবাইকে রিপ্লাই করতে পারি না, তার কারণে আমি সন্ধ্যাবেলা লাইভে এসেছি। এখন যে যা প্রশ্ন আছে আমাকে করতে পারো, তো আমি রিপ্লাই করব। হ্যাঁ দিদি, হ্যাঁ বলো, বাড়ির সবাই কেমন আছে তোমাদের? চালাইয়া দল ও দয়াল। আবারও বলছি, যারা আমাকে ভালোবাসো তোমরা কিন্তু আমাকে গিফট পাঠাতে পারো, কারণ কমেন্টের পাশে দেখো ডলারের ওখানে সুপার চ্যাট অন হয়ে গেছে, তোমরা চাইলে ওখান থেকে আমাকে গিফট পাঠাতে পারো, যারা আমাকে ভালোবাসো অনেক ভালো। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, তোমাদের সাথে আড্ডা মারতে এসেছি, তোমরাই তো কথা বলছো না, বলো তাহলে লাইভে থেকে কি লাভ? চলেই যাবো তাহলে এখনই লাইভ থেকে। এমডি সিমি দাস, সুমি দাস, হাই দিদি, আমিও ইউটিউবার। ও হ্যালো হ্যালো সিমি, কেমন আছো বলো? আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ব্লগ ভিডিওগুলো দেখবেন, তোমাদের কেমন লাগে। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ব্লগ ভিডিওগুলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর তাড়াতাড়ি আমার 50,000 ফ্যামিলি তোমরা করে দাও তাড়াতাড়ি। এখন তোমরা আমার ফ্যামিলিতে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমার পরিবারে তোমরা। তো ঠিক আছে, লাইভটার বেশি বড় করলাম না, লাইভটা এই পর্যন্তই, আবার পরে আবার লাইভে আসবো। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, আর আমাকে তাড়াতাড়ি সাপোর্ট করে দাও তোমরা। টাটা।